Hello everyone, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে ভিডিওটা একটু অন্যরকম। আজকের কোনো ঘুরতে যাওয়ার ভিডিও বা কোনো ডেলি ব্লগ নয়। আজকের ভিডিওটা হচ্ছে মাছ ধরার ভিডিও। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো এই যে পুকুরটা দেখতে পাচ্ছ, এই পুকুরটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের মামার বাড়ির পুকুর। এই পুকুরটাতেই প্রত্যেক বছর তোমাদের দাদা ভাই মাছ চাষ করে। মাছ চাষ করে বলতে পুকুরে মাছ ফেলার দায়িত্বটা হচ্ছে ওর, আর দাদু দেখাশোনাটা করে, কারণ ওর তো অফিস থাকে, ও তো আর সবসময় পুকুরে আসতে পারবে না। আর পুকুরে মাছের খাবার দেওয়া টাইমে টাইমে, তারপর আরও অনেক কিছুই কাজ থাকে, সেগুলো সবটাই দাদু দেখাশোনা করে। আর পুকুরে মাছ ফেলার ঠিক এক বছর পর আবার মাছ ধরা হয়, মানে এক বছরের মধ্যেই মাছগুলো বড় হয়ে যায়। আর আমিও বিয়ের আগে কখনো সেরকমভাবে মাছ ধরা বা মাছ চাষ এগুলো কখনোই দেখিনি। তো বিয়ে হওয়ার পর তোমার দাদাভাইয়ের বাড়িতে এসেই এগুলো দেখছি। তো আমার এগুলো ভীষণ ভালো লাগে দেখতে, আর সেই জন্য ভিডিও করে তোমাদের সাথেও শেয়ার করছি। জানি না তোমাদের কেমন লাগবে, ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই আমাকে জানিও। এই পুকুরে অনেক রকম মাছ ছাড়া হয়, বেশিরভাগ এই মোচা চিংড়ি ছাড়া হয়। মোচা চিংড়িটা নাকি এই পুকুরে ভীষণ ভালো হয়। তাছাড়া ভেটকি মাছও হয়, কিন্তু ভেটকি মাছটা এবছরেই যা ছাড়েনি। এখন দেখো মাছ ধরা চলছে, কিন্তু গতকাল থেকে মেশিন বসানো হয়েছিল পুকুরের জলটাকে কমানোর জন্য। পুকুরটা অনেকটাই বড়, সেই জন্য জল কমতে তো অনেক টাইম লাগে, সেই জন্য আগের দিন থেকেই মেশিন বসানো থাকে যাতে জলটা কমলে মাছ ধরতে সুবিধা হয়। একটা দুঃখের বিষয়ও আছে, এবছর মাছগুলো কিন্তু সেরকমভাবে বাড়েনি। দেখো তোমরা চিংড়ি মাছগুলো, এগুলো কিন্তু একদম ছোট ছোট, অনেক বড় বড় হয় এই মাছগুলো। এবছর জলটা নষ্ট হয়ে যাওয়ার কারণে মাছগুলো আগে থেকেই তুলে নিতে হচ্ছে। জলটা হঠাৎ করেই নষ্ট হয়ে গেছে, আর না তা না হলে আরও কিছুদিন থাকলে মাছগুলো অনেকটাই বড় হতো। তো এক প্রকার বাধ্য হয়ে মাছগুলো ধরা হচ্ছে, তা না হলে তো সব মাছগুলোই মরে যাবে। তো সেই জন্য এরকম ছোট অবস্থাতেই তুলে নিয়ে বিক্রি করে দিতে হচ্ছে। অনেকটাই লস হয়ে গেছে এবছর। আর এই যে দেখছো ওরা জাল টানছে, আবার কেউ কেউ পুকুরের মধ্যে হাত দিয়ে কী সব খুঁজছে, ওটা কিন্তু চিংড়ি মাছ ধরছে। এখানে যারা যেসব মানে কাকুরা দাদুরা আর কি মাছ ধরছে, তারা কিন্তু বেশিরভাগ হাত দিয়েই মাছ ধরে, মানে জাল টেনে অন্য মাছগুলো ধরে, আর কিন্তু চিংড়ি মাছগুলো হাত দিয়েই ধরে নেয়। পুকুরের জল নষ্ট হয়ে যাওয়ার কারণে মাছগুলো যেহেতু তাড়াতাড়ি তুলে নিতে হচ্ছে।
আর তোমাদের দাদাভাইয়ের মনটাও আজকে খুব খারাপ হয়ে গেছে, কারণ অনেকটা শখ করে মাছ ছাড়ে যে বাড়বে, অনেক অনেক বড় বড় হবে মাছগুলো, কিন্তু এবছর একদমই ছোট ছোট অবস্থাতেই তুলে নিতে হচ্ছে। আর এখানে সবাই জাল টানছে দেখো, মানে অনেকটাই মাছ আছে সেই জন্য অনেক ভারী হয়ে গেছে, তাই সবাই মিলে টানছে। তো তোমাদেরকে দেখাবো মাছগুলো তুললে, দেখতেই পাবে যে কতটা বড় হয়েছে। এই মাছ ধরা দেখতে আমার ভীষণ ভালো লাগে, আর আমি সেজন্য পুকুরের ধারেই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেই যাচ্ছি, মানে যতক্ষণ মাছ ধরা হয়েছে আমি তো প্রায় ততক্ষণই দাঁড়িয়েছিলাম। আর তোমাদের কাদের কাদের ভালো লাগে আমাকে কমেন্ট করে জানিও। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। এই যে মাছ ধরছে ওরা, এর আগেও কিন্তু অনেক মাছ ধরা হয়ে গেছে, সব একটা জায়গাতে রাখা আছে, সেখানে গিয়ে আমি তোমাদেরকে সবটা দেখাবো। আর সব মাছ আজকে ধরা সম্ভব হবে না, কারণ জল দেখছো এখনও অনেকটাই রয়েছে, অনেকটাই বড় পুকুর, তো সেই কারণে একদিনে জল তো কমানো সম্ভব না। তো আজকে অর্ধেকটা মাছ তোলা হবে, আর কালকে আবার পুরোটা জল কমে গেলে তারপর যেটুকু মাছ বাকি থাকবে সেগুলো তোলা হবে। এবছর পুকুরে মাছ খুব সুন্দর হয়েছে, একটাও মাছ কাটেনি, সব মাছই হয়েছে, কিন্তু আরেকটু বড় হওয়ার সময় পেলে ভালো হতো। সবাই দেখে বলছে যে অনেকটাই ক্ষতি হয়ে গেছে তোমাদের, কারণ আর কিছুদিন থাকলে মাছগুলো অনেক বড় হতো, তোমরা ভালো দাম পেতে, এরকম বলছিল সবাই, মানে দেখে আর কি। তো যাই হোক, কিছু তো করার নেই, যেটা হবে সেটা মেনেই নিতে হবে। আর ওখানে দেখো জালের মধ্যে ওরা জলের মধ্যেই মাছগুলো তুলে নিচ্ছে, অনেক রকম মাছ তো সব আলাদা আলাদা বস্তার মধ্যে ওখান থেকে ওরা বেছে বেছে রাখছে। অনেকটা দূর থেকে আমি তোমাদেরকে দেখাচ্ছি, কারণ জলের মধ্যে তো নামতে পারবো না। আর এই যে দেখো এইগুলো হচ্ছে কাতলা মাছ, এগুলো খুব একটা বড় হয়নি, দেখো খুব বেশি বড় হয়নি, একদমই ছোট ছোট। কাতলা মাছ তো অনেকটাই বড় হয়। আর এই যে চিংড়ি মাছ, মোচা চিংড়ি, এগুলো তো একদমই ছোট, মানে এর ডবল হয়, আরও বড় হয়, কিন্তু একদমই ছোট এবারে দেখো। আর মাছগুলোকে এবার কাটায় নিয়ে যাওয়ার জন্য গুছিয়ে নিচ্ছে সব ক্যারেটের মধ্যে, সব মাছগুলোকে আলাদা করে। আর এখানে দেখো মোচাগুলোকে কত ছোট ছোট অবস্থাতেই তুলে দিতে হলো, সবাই দেখে খুব আফসোস করছিল, এগুলো আর কিছুদিন থাকলে অনেকটাই বড় হতো। আজকে এতগুলো মাছই নিয়ে যাবে, আর বাদ বাকি মাছ আবার কালকে তুলবে, কারণ এখন তো জল রয়েছে অনেকটা, তোমাদেরকে বললামই। একদম ভোর থেকেই মাছ ধরা হচ্ছিল, এখন প্রায় বেলা 12টা বেজে গেছে। অন্য মাছগুলো না গোছানো হয়ে গেছে, আমি ওদিকে ছিলাম বলে আর দেখানো হলো না। রুই মাছ, জাপানি পুঁটি, তারপরে বাটা মাছ, এইসবই ছিল, আর চিংড়ি মাছ তো গোছাচ্ছে এখনও। তো চলো আজকেকার মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর এই যে কাটাতেও নিয়ে চলে এসছে।
তো চলো তবে আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো। আর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার নেক্সট ভিডিওতে। চলো তবে টাটা।